হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাধারণ গণিতের অনুশীলনী তিন পয়েন্ট একের তোমাদের বোর্ড বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠাতে ছয় নম্বর, সাত নম্বর এবং আট নম্বর এই তিনটা অঙ্কের ইনশাল্লাহ আমি খুব সহজ পদ্ধতিতে সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে তিনটা অঙ্ক কি দেওয়া আছে। ছয় নম্বরে কি বলছে, মান কত, সাত নম্বরে কি বলছে দেখাও যে, এবং আট নম্বরে কি বলছে প্রমাণ করো যে। তোমরা জানো যে মান নির্ণয় করো, দেখাও যে, প্রমাণ করো যে, এ ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। অনুসিদ্ধান্ত প্রয়োগ করে এই অঙ্কগুলোর কি করতে হবে, সমাধান করতে হবে। প্রথম ছয় নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে টু এক্স প্লাস কত টু ডিভাইডেড কত এক্স ইকুয়াল কত থ্রি। কি বলছে, X square plus one divided X স্কোয়ারের মান কত বলছে। তোমরা লক্ষ্য করো এই যে টু এক্স আছে, তোমরা লক্ষ্য করো এখানে যদি টু এক্স প্লাস কত টু ভাগ কত এক্স ইকুয়াল কত থ্রি। তোমরা মনে করো এই যে টু এক্স আছে, এই টু এক্স এর নিচে মনে মনে কি আছে, ওয়ান আছে। এখন তোমরা লক্ষ্য করো এই টু আর এই টু কি নিতে পারি, কমন নিতে পারি। তোমরা জানো কমন শব্দের অর্থ কি করা, কমন শব্দের অর্থ হচ্ছে ভাগ করা। এখানে আমি টু কমন নিলাম, টু কমন নিলাম, কি থাকে তোমরা লক্ষ্য করো এক্স ডিভাইডেড মনে মনে কি থাকে নিচে ওয়ান প্লাস, এখন যেহেতু টু কমনে নিছি, কমন শব্দের অর্থ কি করা, ভাগ করা। টু কে যদি টু দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কি থাকে, ওয়ান থাকে। তার মানে এখানে কি ওপরে কি থাকবে, লবে কি থাকবে ওয়ান, নিচে কি আছে এক্স ইকুয়াল কত থ্রি। এখন ওয়ান দিয়ে এক্স ভাগ করলে তার মান কি হয়, এক্স কে এক্স হয়, বা তোমরা লক্ষ্য করো two into X plus one divided কত এক্স ইকুয়াল কত থ্রি। এখানে টুটা কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, সমানের পাশে গিয়ে কি হবে, ভাগ হবে, বা এক্স প্লাস ওয়ান ডিভাইডেড কত এক্স ইকুয়াল কত থ্রি ডিভাইডেড কত টু। অর্থাৎ X plus one divided X এর মান কত পাইলাম, থ্রি ডিভাইডেড টু পাইলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, বা তোমরা বাও লিখতে পারো অথবা ইমপ্লাইজ that এই চিহ্নটাও দিতে পারো। এখন তোমরা লক্ষ্য করো এখানে টু কমন নিলাম, থাকে কত এক্স প্লাস কত ওয়ান ডিভাইডেড কত এক্স ইকুয়াল কত থ্রি। এখন তোমরা লক্ষ্য করো এখানে টুটা কি অবস্থা আছে, ইন্টু অবস্থা আছে, সমানের পাশে গিয়ে কি হবে, ভাগ হবে, X plus one divided X equal কত থ্রি ডিভাইডেড কত টু। অর্থাৎ x plus one divided X এর মান কত পাইলাম, থ্রি ডিভাইডেড টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, প্লিজ কোয়াইট, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? স্কোয়ার প্লাস কত? ওয়ান ডিভাইডেড স্কোয়ার, অর্থাৎ square plus B square. Square plus B স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত আছে? তিনটা অনুসিদ্ধান্ত আছে। মানের উপর ডিপেন্ড করে কি করতে হবে? অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে প্লাসের মান আছে না মাইনাসের মান আছে? অবশ্যই প্লাসের মান আছে। তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus কত? Two A B. তার মানে কি দাঁড়ালো? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এক নম্বর যে অনুসিদ্ধান্তটা কি? A plus B whole square minus কত? Two A B. এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তার অনুসিদ্ধান্ত কি লিখবো? এ প্লাস এ বলতে কত এক্স, বি বলতে কত one divided X, A plus B whole square minus কত টু এ বলতে কত এক্স, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এক্স। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা অনেকেই মনে করতে পারো যে ওয়ানের উপর তো বর্গ নেই, তার মানে এক্স এর উপর বর্গ প্লাস ওয়ান ডিভাইডেড এক্স, আবার কি দিলাম বর্গ, অর্থাৎ ওয়ানের উপর বর্গ মানে ওয়ান কে ওয়ান, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার কে এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের এক্স আর উপরের এক্স কি দিলাম, কাটা দিলাম। এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্স এর মান কত পাইছি এখানে? থ্রি ডিভাইডেড টু কি বসাবো তোমরা লক্ষ্য করো এখানে যে থ্রি ডিভাইডেড কত টু, আবার বর্গ আছে বর্গ মাইনাস কত টু। এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু তিনের উপরেও আছে আবার দুইয়ের উপরেও আছে। তোমরা লক্ষ্য করো থ্রির উপর বর্গ মানে কি থ্রি ইন্টু কত থ্রি, তার মানে তিন তিরিকে নয়। দুইয়ের উপর বর্গ মানে কি টু ইন্টু কত টু, তার মানে দুই দুগুণে চার। তার মানে কি লিখবো লবে কি লিখবো নাইন ডিভাইডেড কত দুই দুগুণে চার মাইনাস কত টু। এখন তোমরা লক্ষ্য করো এই টু নিচে মনে মনে কি আছে ওয়ান আছে। ওয়ান এবং ফোর এর লসাগু কি হয় তোমরা লক্ষ্য করো, ফোর এর লসাগু কি হবে ওয়ান এবং ফোর এর লসাগু কি হয় ফোর হয়। যে লসাগু পাইলাম সেই লসাগুকে কি করতে হবে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। ফোর কে যদি ফোর দ্বারা ভাগ করি ভাগফল কত হয় ওয়ান হয়। যে ভাগফল ওয়ান পাইলাম সেই ভাগফল ওয়ান দ্বারা নাইন কি কি করবো গুণ করবো, নাইন কে নাইন মাইনাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে এটার নিচে মনে মনে কি আছে ওয়ান, ওয়ান দ্বারা যদি ফোর কে ভাগ করি তার মানে কি হয় ফোর কে ফোর, ফোর দ্বারা যদি দুই কে গুণ করি চার দুগুণে আট, তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো এখানে নয়টার থেকে আটটা বিয়োগ করলে থাকে কয়টা একটা, ভাগ কত ফোর। এটাই হচ্ছে কি ছয় নং এর অ্যান্সার যে ওয়ান ডিভাইডেড ফোর। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ছয় নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব সাত নং অঙ্কের সমাধান করব।
সাত নম্বর অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে, যে সাত নম্বর অঙ্ক কি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে A plus one divided A equal কত টু। দেখাও যে তোমরা জানো সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট সাইড অথবা লেফট হ্যান্ড সাইড, অথবা তোমরা বাম পক্ষ লিখতে পারো। কি লিখতে পারি লক্ষ্য করো এখানে যে left hand side, left hand side কি দেওয়া আছে স্কোয়ার প্লাস কত ওয়ান ডিভাইডেড স্কোয়ার। অনেকে মনে করতে পারো যেহেতু তোমরা লক্ষ্য করো স্কোয়ার প্লাস কত ওয়ান ডিভাইডেড এ, আবার কি দিলাম বর্গ, তার মানে ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান, এর উপর বর্গ মানে স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো square plus B square, square plus B স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত আছে তিনটা, কিন্তু এখানে কয়টা কোনটা প্রয়োগ করব, যেহেতু এখানে প্লাসের মান আছে তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি করে প্রয়োগ করব, A plus B whole square minus কত two A B, two A B. এখন তোমরা লক্ষ্য করো এখানে এ প্লাস বি বলতে কত, এ প্লাস বি বলতে কত one divided A, A plus B whole square minus কত টু এ বলতে কত এ, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এ। নিচ্ছি ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবে এখানে নিচের এ আর উপরে কি দিলাম কাটা, এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান কত এখানে আছে টু, কি বসাবো টু, আবার কি আছে বর্গ আছে বর্গ, মাইনাস কত আছে টু, দুইয়ের উপর বর্গ মানে দুই দুকোণে চার, মাইনাস কত টু, অর্থাৎ চারটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কয়টা দুটা, তার মানে লেফট হ্যান্ড সাইডের মান কত পাইলাম টু পাইলাম। এখন তোমরা লক্ষ্য করো কি করবো যে right hand side, right hand side কি আছে A to the power four plus কত one divided A to the power four, তার মানে এই ফোরকে কিভাবে ভাঙাবো তোমরা লক্ষ্য করো, টু স্কোয়ার তার পাওয়ার কি দিব বর্গ প্লাস কত ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার তার পাওয়ার কি দিব বর্গ। এখন তোমরা লক্ষ্য করো দুইয়ের উপর স্কোয়ারের উপর বর্গ মানে দুই দুকোণে কত হয় চার হয়, ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান, দুই দুকোণে কত হয় চার হয়, অর্থাৎ A to the power four. এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, তোমরা কিন্তু এগুলো দিবা না, আমি বোঝার জন্য এগুলো কিন্তু লিখতেছি। এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A square plus B square, A square plus B square অনুসিদ্ধান্ত কি A plus B whole square, A বলতে কত এ স্কোয়ার, বি বলতে কত one divided A square, A plus B whole square minus কত টু, এ বলতে কত এ স্কোয়ার, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের স্কোয়ার উপরের স্কোয়ার কি দিলাম কাটা দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটা যদি এরকম হয় যে square plus one divided A তারপর কি দিব বর্গ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তোমরা লক্ষ্য করো বর্গ আছে বর্গ মাইনাস কত টু, অর্থাৎ এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো এখানে প্লাসের মান আছে A square plus B square সিদ্ধান্ত কি? A plus B whole square minus কত টু এ বি, এ বলতে কত এ, বি বলতে কত one divided A, A plus B whole square অর্থাৎ A square plus B square, A plus B whole square minus কত টু, এ বলতে কত এ, বি বলতে কত one divided A, second bracket দিয়ে কি দিব হল স্কোয়ার আছে হল স্কোয়ার মাইনাস কত টু। নিশ্চয়ই ইনশাল্লাহ এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে নিচের এ ওপরের এ কি দিলাম, ক্যান্সেল দিলাম, কাটা দিলাম। এ প্লাস ওয়ান ডিভাইডেড এর একটা নির্দিষ্ট মান আছে এখানে কত টু, কি বসাবো টু, আবার বর্গ আছে বর্গ মাইনাস কত টু, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে বর্গ আছে হল স্কোয়ার আছে হল স্কোয়ার মাইনাস কত টু। এখন তোমরা লক্ষ্য করো দুইয়ের উপর বর্গ মানে দুই দুকোণে চার মাইনাস কত টু আছে টু, আবার হল স্কোয়ার মাইনাস কত টু ইকুয়াল চারটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কয়টা, দুটা থাকে। লক্ষ্য করো এখানে টু, আবার বর্গ আছে বর্গ মাইনাস কত টু, দুইয়ের উপর বর্গ মানে দুই দুকোণে চার মাইনাস কত টু, চারটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কয়টা দুটা। তার মানে তোমরা লক্ষ্য করো এখানে চারটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কয়টা দুটা। তার মানে লেফট হ্যান্ড সাইডেও কত পাইলাম টু পাইলাম, এবং রাইট হ্যান্ড সাইডেও কি পাইলাম টু পাইলাম। এখন কি লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত রাইট হ্যান্ড সাইড, দেখার কথা বলছে showed, S H O W E D showed. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সাত নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব, আট নং অঙ্কের সমাধান করব। আট নং অঙ্ক কি দেওয়া আছে এখানে তোমরা লক্ষ্য করো। এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, কেননা তোমরা তোমাদের যেহেতু সৃজনশীল অঙ্কের সমাধান করতে হবে, সৃজনশীল অঙ্কের ক্ষেত্রে এই অঙ্কগুলো কিন্তু খুবই অ্যাড হয়ে থাকে। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে আট নম্বর অঙ্ক কি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল কত রুট সেভেন এবং এ মাইনাস বি ইকুয়াল কত রুট ফাইভ। তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে, প্রমাণ করো যে eight A B into square plus B square equal কত টোয়েন্টি ফোর। এখন কি লিখবো যে left hand side, left hand side কি দেওয়া আছে এইট এ বি ইন্টু কত স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এই অঙ্কটার ক্ষেত্রে কি করতে হবে, আমাদের সাজিয়ে নিতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে, এখানে তোমরা লক্ষ্য করো ফোর এ বি ইন্টু কত টু ইন্টু স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে চার, এইগুলো কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। চার দুগুণে আট, A B K A B square plus B square আছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে আপনি এটা কেন করলেন, এটা এই কারণেই করলাম যে ফোর এ বি, এখানে ফোর এ বি, ফোর এ বির একটা অনুসিদ্ধান্ত আছে। কি অনুসিদ্ধান্ত? যে A plus B whole square minus কত A minus B whole square. এ বির অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus কত A minus B whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে two into square plus B স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে, two into square plus B square একটা অনুসিদ্ধান্ত আছে কি? A plus B whole square plus কত A minus B whole square. এই দুটো অনুসিদ্ধান্ত কি করব এখানে প্রয়োগ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে ইকুয়াল ফোর এ বির অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus কত A minus B whole square. এটাকে কি করব? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন two into square plus B square অনুসিদ্ধান্ত কি? A plus B whole square plus কত A minus B whole square. এটাকে কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি ক্লোজ না করে তাহলে কিন্তু কি হবে, অঙ্কটা ভুল হয়ে যাবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে A plus B, A plus বির এখানে একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে? রুট সেভেন আছে। এ প্লাস বির মান কি বসাবো? রুট সেভেন, বর্গ আছে বর্গ, মাইনাস এ মাইনাস বির মান কি আছে এখানে? রুট ফাইভ, রুট ফাইভ, বর্গ আছে বর্গ, এটাকে কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। আবার এ প্লাস বির মান কি আছে? রুট সেভেন বর্গ প্লাস এ মাইনাস বির মান কত? রুট ফাইভ, আবার কি দেব? বর্গ, এটাকে কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করা যাবে, এই বর্গমূল আর স্কোয়ার কি দিলাম? কাটা, বর্গমূল আর স্কোয়ার কাটা, বর্গমূল আর স্কোয়ার কাটা দিলাম, বর্গমূল আর স্কোয়ার কি দিলাম? কাটা দিলাম। এখন কি থাকে তোমরা লক্ষ্য করো এখানে সেভেন মাইনাস কত ফাইভ ইন্টু সেভেন প্লাস কত ফাইভ, ব্র্যাকেট ক্লোজ করলাম ইন্টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে সাতটার থেকে যদি পাঁচটা বিয়োগ করে থাকে কয়টা? দুটা, ইন্টু সাত আর পাঁচ যোগ করলে কত হয়? সাত পাঁচ বারো, বারো দুকোণে কত হয়? চব্বিশ হয়, টোয়েন্টি ফোর হয়। তার মানে তোমরা লক্ষ্য করো রাইট হ্যান্ড সাইডের মান কি আছে? টোয়েন্টি ফোর আছে। এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। কি লিখবো? যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত? Right hand side prove, P R O V E D, prove. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এই অঙ্কটা যদি এই নিয়মে না করতে চাও, অন্য একটা নিয়ম আছে, সেই নিয়মটাও আমি দেখাচ্ছি। তোমাদের যে নিয়মটা ভালো লাগে, তোমরা যে যে নিয়ম করতে অঙ্কটার সুবিধা হয়, তোমরা সেই নিয়মের অঙ্কটা সমাধান করে দিও ইনশাল্লাহ। এখন তোমরা লক্ষ্য করো বিকল্প পদ্ধতি হচ্ছে, বিকল্প পদ্ধতি। বিকল্প পদ্ধতি কি তোমরা লক্ষ্য করো এখানে যে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, এইট এ বি ইন্টু কত স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এই নিয়মটা করলে একটু কি হবে, কঠিন টাইপের হবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে এইট আছে, এইট এ বি, এ বির অনুসিদ্ধান্ত কি? এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে তোমরা লক্ষ্য করো A plus B divided two whole square minus কত A minus B divided two, A minus B divided two whole square. তার মানে এ বির অনুসিদ্ধান্ত কি, A plus B divided two whole square minus A minus B divided two whole square. এখন A square plus B square, A square plus B স্কোয়ারের তিন নম্বর অনুসিদ্ধান্ত কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিন নম্বর অনুসিদ্ধান্ত কি, যেহেতু এখানে প্লাসের মানও আছে মাইনাসের মানও আছে, কি করব যে A plus B divided A plus B whole square plus কত A minus B whole square divided কত টু। এই অনুসিদ্ধান্ত দিয়ে এই অঙ্কটার এখন সমাধান করবো। তোমরা লক্ষ্য করো ইন্টু এ বির অনুসিদ্ধান্ত কি, A plus B divided two whole square minus কত A minus B divided two whole square. এটাকে কি করবো, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিন নম্বর অনুসিদ্ধান্ত কি, A plus B divided two whole square plus কত A minus B divided two whole square divided কত টু। এটাকেও কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে এইট ইন্টু এ প্লাস বির মান কত, এ প্লাস বির মান কত পাইছি রুট সেভেন, কি বসাবো রুট সেভেন ডিভাইডেড কত টু, আবার কি দেবো বর্গ মাইনাস এ মাইনাস বির মান কত পাইছি এখানে রুট ফাইভ ডিভাইডেড কত টু হোল স্কোয়ার। এটাকে কি করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এ প্লাস বির মান কত এখানে রুট সেভেন বর্গমূল বর্গ প্লাস কত এ মাইনাস বির মান কত রুট ফাইভ, আবার কি দেব বর্গ ডিভাইডেড কত টু, এটাকেও কি করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে এইট ইন্টু এইট ইন্টু এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু রুট সেভেনের উপরেও আছে আবার দুইয়ের উপরেও আছে, আলাদা আলাদা করে দেব। রুট সেভেন বর্গ বর্গমূল আবার স্কোয়ার রুট সেভেন স্কোয়ার দুইয়ের উপর কি করব বর্গ মাইনাস রুট ফাইভ বর্গ ডিভাইডেড কত টু, আবার কি দেব বর্গ, এটাকে কি করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো বর্গমূল আর স্কোয়ার কাটা, বর্গমূল আর স্কোয়ার কাটা কি থাকে সেভেন প্লাস কত ফাইভ ডিভাইডেড কত টু, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কি করব ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করা যায় এইট ইন্টু এই বর্গমূল আর স্কোয়ার কি দিলাম কাটা, সেভেন, দুইয়ের উপর বর্গ মানে দুই দুকোণে চার, মাইনাস বর্গমূল আর স্কোয়ার কি দিলাম কাটা, ফাইভ ডিভাইডেড দুই দুকোণে চার, এটাকে কি করব ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। সাত আর পাঁচ, সাত পাঁচ যোগ করলে কত হয় বারো হয়, বারো ডিভাইডেড কত টু। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এইট ইন্টু ফোর আর ফোরের লসাগু কত হয় ফোর হয়। ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করি, ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করে ভাগফল কত হয় ওয়ান হয়। তার মানে কি লিখবো ওয়ান দ্বারা আবার সেভেনকে গুণ করলে কি হয় সেভেন একে সেভেন মাইনাস ফোরকে ফোর দ্বারা ভাগ করে ভাগফল কত হয় ওয়ান হয়, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করে কি হয় ফাইভ একে ফাইভ হয়, ইন্টু কত টুয়েলভ ডিভাইডেড কত টু। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এইট ইন্টু এইট ইন্টু পাঁচটা, সাতটার থেকে পাঁচটা গেলে থাকে কয়টা দুইটা থাকে, টু ডিভাইডেড কত টু ডিভাইডেড কত ফোর ইন্টু টুয়েলভ ডিভাইডেড কত টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, চার দুগুণে কত হয় আট হয়, এই টু আর এই টু কি দিলাম কাটা দিলাম, বারো দুগুণে কত হয় চব্বিশ হয়, টোয়েন্টি ফোর হয়। এটাই তো রাইট হ্যান্ড সাইড। কি লিখবো যে right hand side, left hand side equal কত right hand side prove, P R O V E D prove. নিশ্চয়ই ইনশাল্লাহ আমি এই অঙ্কের দুটো পদ্ধতি ছিল দুটোই নিয়মই করে দিলাম। এরপরেও যদি তোমাদের এই অঙ্কগুলো করতে কোনো সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।